ওম হরি ওম তৎসৎ। ব্রহ্মবিদ্যা মেধাবৃত্তি দু হাজার চব্বিশ এই বছর কেন্দ্রীয় শ্রী শ্রী অদ্বৈতানন্দ ঋষিমঠ ও মিশন জলদি বাঁশখালী চট্টগ্রামে উৎসবমুখর ভাব গাম্ভীর্যপূর্ণ পরিবেশে ব্রহ্মবিদ্যা মেধাবৃত্তি দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়। এতে মহান আশীর্বাদক হিসেবে উপস্থিত ছিলেন শ্রীমৎ স্বামী বিবেকানন্দপুরী মহারাজ, মঠাধ্যক্ষ শ্রী শ্রী অদ্বৈতানন্দ ঋষিমঠ মিশন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রশ্নের মোড়ক উন্মোচন করেন শ্রীযুক্ত বাবু ফণীন্দ্রলাল দত্ত কানুনগো, দানশীল ব্যক্তিত্ব। মহান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক বাবুলকান্তি দেব বাপলা, সভাপতি শ্রী শ্রী পূর্ণানন্দপুরী মহারাজ তিরোধান দিবস উদযাপন পরিষদ। উপস্থিত ছিলেন মাস্টার বিমলকান্তি রুদ্র, অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক, উপদেষ্টা শ্রীমদ্ ভগবত গীতা প্রচার কমিটি। এছাড়াও শ্রীমৎ প্রকাশ চৈতন্য সহ আরও অনেক মহন্ত মহারাজ উপস্থিত ছিলেন। শ্রীমদ্ ভগবত গীতা প্রচার কমিটি দুই হাজার ষোলো সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে বিভিন্ন স্তরে শ্রীমদ্ ভগবত গীতার বাণী ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে। এরই আলোকে শিক্ষার্থীদের মাঝে শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞান অনুরণন সৃষ্টি করার জন্য ব্রহ্মবিদ্যা মেধাবৃত্তি নামে একটা বৃত্তি চালু করে আসছে। এরই আলোকে এই বৎসর শ্রী শ্রী অদ্বৈতানন্দ ঋষিমঠ ও মিশনে এই বৃত্তির আয়োজন করা হয়। এর ফলে শিক্ষার্থী ও অভিভাবকরা পরীক্ষা দেওয়ার পাশাপাশি মন্দির দর্শন, মহাপ্রসাদ আস্বাদনের মাধ্যমে আনন্দের সাথে একটি দিন অতিবাহিত করার সুযোগ পায়। অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি শ্রীমৎ স্বামী বিবেকানন্দপুরী মহারাজ মঠাধ্যক্ষ ও কর্মবীর উপাধ্যক্ষ শ্রীমৎ স্বামী রামানন্দপুরী মহারাজজি সহ আশ্রমের সকল মহন্ত মহারাজ ও আশ্রম কর্তৃপক্ষকে এই ধরনের একটি পরীক্ষা আশ্রমে নেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এতে আরও উপস্থিত ছিলেন তন্ময় চৌধুরী রকি, জিকু সুশীল, রিকু সুশীল, মিঠন কান্তি সুশীল, ছোটন দাস শ্রীমান, সজীব শীল, সাজীব শীল, আকাশ সুশীল নিলয়, নয়ন শীল, শ্রীমতী রুমা দে, বিভৎসু দাস, সম্প্রীতি দেবী দাস, শর্মী পাল, ছোটন সুশীল, তিয়ন আইচ সহ অনেকেই।
বুদ্ধিমানস্য কৃতকৃতস্য ভারত। ওম ব্রহ্মার্পণं ব্রহ্ম হবি ব্রহ্ম
ব্রহ্মণহৃতং ব্রহ্ম এব তেন গন্তব্য ব্রহ্ম কর্ম।
জয় জয়।
শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রচার কমিটির ব্যানারে একদল তরুণ যুবক শিক্ষার্থীদের মাঝে শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে এবং এরই ধারাবাহিকতায় তাদের উৎসাহিত করার লক্ষ্যেই এ ব্রহ্মবিদ্যা মেধাবৃত্তি। সবাইকে জয় গীতা, জয় গীতা, জয়।